জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিবি দুঃখীর নাই রে কোনো ভয়।
জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়।
হাত পাখাতে ভোট দিলে ভাই আল্লাহ রাজি হয়,
হাত পাখাতে ভোট দিলে ভাই আল্লাহ রাজি হয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়।
হাত পাখারি বিজয় মানে ইসলামেরই জয়, তাই তো এবার পাখা ছাড়া অন্য কিছু নয়।
হাত পাখারি বিজয় মানে ইসলামেরই জয়, তাই তো এবার পাখা ছাড়া অন্য কিছু নয়। হাত পাখারি বিজয় মানে ইসলামেরই জয়, তাই তো এবার পাখা ছাড়া অন্য কিছু নয়।
সব ভুলে তাই হাত পাখারি এই মিছিলে যায়,
সব ভুলে তাই হাত পাখারি এই মিছিলে আয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। হাত পাখাতে ভোট দিলে ভাই আল্লাহ রাজি হয়, হাত পাখাতে ভোট দিলে ভাই আল্লাহ রাজি হয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়।
যারে তারে ভোট দিয়ে আর করিস না গুনা, অসৎ লোকের ভোট দেয়া তো রাসুলের মানা।
যারে তারে ভোট দিয়ে আর করিস না গুনাহ, অসৎ লোকের ভোট দেয়া তো রাসূলের মানা। যারে তারে ভোট দিয়ে আর করিস না গুনাহ, অসৎ লোকের ভোট দেয়া তো রাসূলের মানা।
তাই হাত পাখাকে বিজয় করার এসেছে সময়,
হাত পাখাকে বিজয় করার এসেছে সময়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। হাত পাখাতে
জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিবি দুঃখীর নাই রে কোনো ভয়।
জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়।
হাত পাখাতে ভোট দিলে ভাই আল্লাহ রাজি হয়,
হাত পাখাতে ভোট দিলে ভাই আল্লাহ রাজি হয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়।
হাত পাখারি বিজয় মানে ইসলামেরই জয়, তাই তো এবার পাখা ছাড়া অন্য কিছু নয়।
হাত পাখারি বিজয় মানে ইসলামেরই জয়, তাই তো এবার পাখা ছাড়া অন্য কিছু নয়। হাত পাখারি বিজয় মানে ইসলামেরই জয়, তাই তো এবার পাখা ছাড়া অন্য কিছু নয়।
সব ভুলে তাই হাত পাখারি এই মিছিলে যায়,
সব ভুলে তাই হাত পাখারি এই মিছিলে আয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। হাত পাখাতে ভোট দিলে ভাই আল্লাহ রাজি হয়, হাত পাখাতে ভোট দিলে ভাই আল্লাহ রাজি হয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়।
যারে তারে ভোট দিয়ে আর করিস না গুনাহ, অসৎ লোকের ভোট দেয়া তো রাসূলের মানা।
যারে তারে ভোট দিয়ে আর করিস না গুনাহ, অসৎ লোকের ভোট দেয়া তো রাসূলের মানা। যারে তারে ভোট দিয়ে আর করিস না গুনাহ, অসৎ লোকের ভোট দেয়া তো রাসূলের মানা।
তাই হাত পাখাকে বিজয় করার এসেছে সময়,
হাত পাখাকে বিজয় করার এসেছে সময়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। হাত পাখাতে ভোট
জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবারে গরিব দুঃখীর নাই রে কোনো ভয়।
জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়। তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়।
হাত পাখাতে ভোট দিলে ভাই আল্লাহ রাজি হয়,
হাত পাখাতে ভোট দিলে ভাই আল্লাহ রাজি হয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়। তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়। তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়।
হাত পাখারি বিজয় মানে ইসলামেরই জয়, তাই তো এবার পাখা ছাড়া অন্য কিছু নয়।
হাত পাখারি বিজয় মানে ইসলামেরই জয়। তাই তো এবার পাখা ছাড়া অন্য কিছু নয়। হাত পাখারি বিজয় মানে ইসলামেরই জয়। তাই তো এবার পাখা ছাড়া অন্য কিছু নয়।
সব ভুলে তাই হাত পাখারি এই মিছিলে যায়,
সব ভুলে তাই হাত পাখারি এই মিছিলে আয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়। তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়। তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। হাত পাখাতে ভোট দিলে ভাই আল্লাহ রাজি হয়। হাত পাখাতে ভোট দিলে ভাই আল্লাহ রাজি হয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়। তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়।